Everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখনও সকালবেলা জাস্ট ঘুম থেকে উঠলাম, এখনও বিছানার মধ্যে বসে আছি, প্রপারলি উঠিনি। তো চলো ওঠা যাক, এখন উঠে বাকি কাজগুলো করা যাক। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো চলো সকালবেলা ঘুম থেকে উঠে সকালবেলা ঘুম থেকে উঠবো আর আমি নকশা করব না, এটা তো হবেই না, কোনো মতেই হবে না। তো চলো বেশি কথা না বাড়িয়ে জানলাটা খোলা যাক। এই দেখো আমার কিউট লাকি বাম্বু গাছটা কত ছোট ছিল, আমি যত্ন করে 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 দেখো এত বড় করেছি। তো তোমাদের কার কার এই বাড়িতে এই গাছটা আছে আমাকে কমেন্ট করে জানিও তো। আর চলো জানলাটা খোলা যাক। এই দেখো বাইরের ওয়েদারটাও মোটামুটি আজকে ভালোই আছে, ঠাকুর যেন এরকমই থাকে। তো চলো এখন পড়েছি, চলো ফাইনালি এখন ব্রাশটা করা যাক, ব্রাশটা করে নিই। তো চলো তোমরা দেখতে থাকো। সাথে জামাটাও নিয়ে নিয়েছি, যে চেঞ্জ ফেঞ্জ করে। कितनी है मेरे दिल में तस्वीर यार की, तस्वीर यार की।
তো ফাইনালি চলো, এই যে হাতে ব্রাশ নিয়ে নিয়েছি, ব্রাশটা করা যাক। ব্রাশ নিয়ে নিয়েছি হাতে, এবার ব্রাশটা সুন্দর মতন করা যাক। তোমাদেরকে দেখিয়েছিলাম তো এই পান্ডাটা, মনে আছে তোমাদের সবার পান্ডাটাকে? তো চলো গেটটা খোলা যাক, এখন আমি গেট খুলিনি। তো ফাইনালি ব্রাশ করা কমপ্লিট, এবার চলো মুখ ধোয়া যাক। গাইস দেখো হাতে বোতল ফোতল নিয়ে এখন রওনা দিচ্ছে নিচের উদ্দেশ্যে। তো চলো নিচের দিকে যাওয়া যাক। বাইরের দৃশ্যটা খুব সুন্দর, দেখো আজকে রোদ উঠবে মনে হয়।